আজ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসের শেষ শনিবার আমি চলে এসেছি হাওড়া জেলার কদমতলায় এক গ্রহরাজ মন্দিরে। বন্ধুরা, আমরা চলে এসেছি হাওড়া জেলার কদমতলায় একটি গ্রহরাজ মন্দিরে। এই মন্দিরের যিনি পুরোহিত বিশ্বজিৎবাবু আছেন, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। বিশ্বজিৎবাবু, বলুন, এই মন্দিরের কথা কিছু বলুন আপনি।
এটা হচ্ছে হাওড়া জেলা কদমতলা এই মন্দির অবস্থিত। এই মন্দির আজ সতেরো বছর হলো। এই মন্দিরে শ্রাবণ মাসের শেষ শনিবার মায়ের বড় বাবার জন্ম উৎসব এবং মায়ের বিশেষ পূজা। বড় বাবার জন্ম উৎসব উপলক্ষে ভোরবেলা সাড়ে পাঁচটায় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়। তারপর মায়ের বিশেষ পুজো এবং সারাদিন দর্শনার্থীদের পুষ্পাঞ্জলি এবং পুজো। তারপর এখানে একটার পর থেকে সিন্নি বিতরণ, দুটোর পর থেকে এখানে নবগ্রহ যজ্ঞ হয়। এরপর নবগ্রহ যজ্ঞ শেষ হলে ভোগ বিতরণের ব্যবস্থাও আছে। এইভাবে আমাদের সতেরো বছর অতিক্রম করলাম, ষোলো বছর অতিক্রম করে এবার সতেরো বছর করলাম।
আপনার কি ইচ্ছা যে এখন অনন্তকাল এরকমভাবে চলুক, তাই তো?
মায়ের কৃপা থাকলে এবং সকলের আশীর্বাদ মাথায় থাকলে, ভালোবাসা থাকলে, তাহলে আমার মনে হয় এরমভাবে চলতে পারব।
হরি ওম হরি ওম।
ধন্যবাদ ঠাকুরমশাই।
আমাদের অম্বিকা জগদম্বিকা মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতী স্বরূপিণী চণ্ডিকা দেবী, তার উদ্দেশ্যে আহুতি হলো। এরপরে মহাবিষ্ণু আহুতি হবে লক্ষ্মী সহিত। আমরা প্রথম ধ্যান করব, সকলে দর্শন করুন।
বন্ধুরা, তোমাদের মন্দিরের ভেতরটা একটু দেখাচ্ছি, তোমরাও দেখো, আমিও একটু দেখতে থাকি।
বাবার কাছে সবাই ধূপবাতি জ্বালিয়ে মঙ্গল কামনা করছেন। খুব সুন্দর লাগছে এই দৃশ্য দেখতে। পূজা মণ্ডপ হয়ে উঠেছে এক পবিত্র অঙ্গন। সংসারে সকল ব্যস্ততার মাঝেও প্রত্যেকে বাবারা এবং মায়েরা এখানে পুজো দিতে ছুটে আসে। আমরা দেখতে পাচ্ছি মন্দিরের বা রাস্তার ওই প্রান্ত থেকে এক মা হনহন করে ছুটে আসছেন পুজো দেওয়ার জন্য। পূজা মণ্ডপে চলছে মহাযজ্ঞ।
बालिके नमानयति कश्चन सत्यस्वतः सुभद्रिकां काम्पीलवासिनीम्।
এই মহাযজ্ঞ মহাযজ্ঞপুঞ্জ আমরা দেখতে পাচ্ছি। এই যজ্ঞপুঞ্জে যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে।
ॐ अम्बिकायै स्वाहा।
ॐ अम्बे अम्बिके बालिके न मानयति कश्चन तत्स्वतः सुभद्रिकां काम्पीलवासिनीम्। ॐ अम्बिकायै स्वाहा।
ॐ अम्बे अम्बिके बालिके नमानयति कश्चन सत्यस्वतः सुभद्रिकां काम्पीलवासिनीम्। ॐ अम्बिकायै स्वाहा।
ॐ अम्बे अम्बिके बालिके न मानयति।
পূজা মণ্ডপে অঞ্জলি পর্ব চলছে, খুব সুন্দর লাগছে আমাদের।
করুণাময়ী মা দক্ষিণ কালিকা মাতা সহিতায় রাজাধিরাজ গ্রহরাজ শনি মহারাজায় নমো নমঃ। নম নম দেশস্য।
অঞ্জলি দেওয়ার পর মন্দিরের পাশে চলছে সিন্নি বিতরণ। এই সিন্নি বিতরণ খুব সুন্দর ব্যবস্থাপনা এই মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে। প্রত্যেক বছর শ্রাবণ মাসের শেষ শনিবার এই মহতী অনুষ্ঠান হবে, বড় বাবার উৎসব হবে। তোমরা যারা এবছর মিস করলে তারা অবশ্যই পরের বছর এই এই দিনে তোমরা উপস্থিত হওয়ার চেষ্টা করবে বা ঠাকুরের দর্শন করবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নমস্কার বন্ধুরা।